প্রবাসীদের আবারও স্যালুট। প্রবাসীরা বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থাকে শক্ত এবং মজবুত করে ধরে রাখছে তাদের রেমিটেন্স পাঠানোর জন্য। তো প্রবাসীদের আবারও স্যালুট। আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং Taiful Sumon official Facebook page থেকে যে যেখান থেকেই আমাদের আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে স্বাগতম এবং অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি যেই কথাটা বলেছি সেটা হচ্ছে, পিছনে দেখেন, আমার পিছনে এটা
ছয় কাঠার এই প্লটটি, ছয় কাঠা বা নয় শতাংশের এই প্লটটি আমাদের ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিক্রি হয়ে যাওয়ার আগের ভিডিও বা ছবি দেখতে পাচ্ছেন। এটা পুরাটাই নয় শতাংশ ছিল। আমরা ধাপে ধাপে কিভাবে আমরা তিনজনের কাছে, অর্থাৎ দুই কাঠা করে তিনজনের কাছে আমরা বিক্রি করেছি। তো আমরা প্রথমেই বায়না করার সাথে সাথেই আমাদের চার প্রবাসী ভাই এটা ভাগ করে নিয়ে নিয়েছে এবং তারা সবাই রেস্টের আগেই বায়না করার সাথে সাথে আগে বাউন্ডারি করা করে নিয়েছে এবং সেটার সুযোগ আমরা দিয়েছি। আপনারা সেটা দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রি করার আগেই যার যার প্লট শেষে বাউন্ডারি করে নিয়েছে, আপনারা সেই ছবিটা দেখতে পাচ্ছেন। অতঃপর আপনারা জানেন, বাউন্ডারি করার পরপরই আমরা সাইনবোর্ড, যার যার সাইনবোর্ড লাগানোর ব্যবস্থা করে দেই। আপনারা জেনে আগেও জেনে থাকবেন, এটা তিন তিন প্রবাসী ভাই, কানাডা প্রবাসী, এই উত্তর সাইডের কানাডি কানাডা প্রবাসী ভাই উত্তর পাশের দুই কাঠা নিয়েছে। মাঝ মাঝখানের যেই দুই কাঠা এটা বাহরাইন প্রবাসী এক ভাই, আর মালয়েশিয়া প্রবাসী দুই ভাই, দুই বন্ধু এই দুই কাঠা নিয়েছে এবং তাদের আমরা প্রত্যেকের আমরা সাইনবোর্ড লাগিয়ে দিয়েছি রেজিস্ট্রি করার আগেই। আপনারা দেখতে পাবেন এই আমরা বাউন্ডারির পর পর সাথে সাথে আমরা প্রত্যেকের সাইনবোর্ডও লাগিয়ে দিয়েছি।
অতঃপর একটি শুভ দিন দেখে আমরা তিনজনকেই একই দিনে আমরা রেজিস্ট্রি দিয়ে দিয়েছি। আপনারা রেজিস্ট্রির সম্পন্ন দিনের দৃশ্যগুলো একটু দেখতে পাচ্ছেন। দলিল সম্পাদন করার আমাদের রূপগঞ্জ সাব রেজিস্ট্রি অফিসের ভিউটা দেখতে পাচ্ছেন। আমরা এভাবেই একই দিনে তিনজনকেই আমরা ছয় কাঠা এই জমিটা রেজিস্ট্রি করে দিয়ে দিয়েছি। তিনজন মালিকের মধ্যে একজন ভাই দেশে এসেছে, সেজন্য ওনার ছবি দিয়ে উনি আমাদের হ্যাপি কাস্টমার।
তো প্রিয় দর্শক, আমাদের এই চারজন হ্যাপি কাস্টমারের মতো এই ছয় কাঠা নিষ্কণ্টক এবং ভেজালমুক্ত জমি ওনারা সাবকবলা রেজিস্ট্রি করে গর্বিত দুই কাঠা করে মালিক হয়ে গেল। তো আপনারাও যারা ঢাকার পাশে খুব নিকটে এই এরিয়ায় জায়গা খুঁজতেছেন, জমি খুঁজতেছেন নিষ্কণ্টক এবং ভেজালমুক্ত, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের কাছে আরও এরকম সুন্দর সুন্দর জমি আছে, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে আমাদের, আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।